হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো দোতলার একটা বিল্ডিং এবং বিল্ডিংয়ের সামনে রাস্তা প্রায় আপনার 12 ফিটের মতন। বিল্ডিংয়ের নিচে রয়েছে একটি দোকান এবং উপরে রয়েছে একটি ফ্ল্যাট। পাঁচতলা ফাউন্ডেশন করা, মাত্র 0.75 কাঠা জায়গার মধ্যে এই বিল্ডিংটা কমপ্লিট করা রয়েছে এবং বিল্ডিংটা বেশ বেশ রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যদি কেউ আপনারা চান যে নিচের দোকান আলাদা নেবেন, ফ্ল্যাট আলাদা নেবেন, সেটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি কেউ দোকান নিতে চান, প্রাইস পড়বে মাত্র 18 লক্ষ টাকা এবং উপরে ফ্ল্যাটটা যদি কেউ আলাদা নিতে চান, প্রাইস পড়বে মাত্র 20 লক্ষ টাকা এবং সম্পূর্ণ বাড়ি যদি নিতে চান সেটাও নিতে পারবেন, সেটারও আলাদা প্রাইস রয়েছে। সো ঢুকতেই দেখতে পাচ্ছেন আপনারা মোটামুটি বেশ স্পেস রাখা হয়েছে যে যাতে মানুষ আপনার মাল সামানাগুলো নিতে পারে এবং নিচে একটি আপনার টয়লেটও রাখা হয়েছে যাতে দোকানে যারা ইউজ করবে তারা এই টয়লেটটি ইউজ করতে পারে। সিঁড়িটা মিডিয়াম প্রশস্ত আছে মাল সামানা টানার জন্য। অ্যাকচুয়ালি জায়গাটা হচ্ছে 0.75 কাঠার মধ্যে, একটু কনজাস্টেড হওয়ার কারণে এর মধ্যে যতটুকু সুন্দরভাবে করা যায় কমপ্লিট করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় বিল্ডিংটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যারা ফ্ল্যাটটা কনফার্ম করবেন তাদেরকে টাইলস, স্যানিটারি সব কিছু দিয়ে কমপ্লিট করে দেওয়া হবে, ঠিক আছে। এখানে একটি মাঝখানে রুম রয়েছে, এটাকে আপনার ড্রয়িং ডাইনিং স্পেস হিসাবে ইউজ করতে পারেন এবং ঢোকার পরই একটি দেখতে পাচ্ছেন কিচেন রুম রয়েছে, এই জায়গাতে কিচেন হিসাবে আপনারা ইউজ করতে পারবেন। সো মোটামুটি ছোট স্পেসের মধ্যে যেভাবে সুন্দর করা যায় জিনিসটা সেভাবেই আছে এবং এখানে একটা বেশ বড়সড় মাস্টার বেডরুম রয়েছে। মাস্টার বেডরুমে এখানে সম্পূর্ণ চারিদিকে খোলামেলা, জানালার দিকটাও খোলামেলা, প্লাস ওটা হচ্ছে গিয়ে রাস্তার দিক, বারান্দার দিকটা, যার কারণে প্রচুর আলো বাতাস রয়েছে এবং এদিক দিয়ে একটি টয়লেট করা হয়েছে। সো অল্প বাজেটের মধ্যে যারা ফ্ল্যাট খুঁজছেন বা বাড়ি খুঁজছেন বা একটা দোকান খুঁজছেন তারা এটি নিতে পারেন এবং জায়গাটি হচ্ছে গিয়ে রায়েরবাগ মুজাহিদনগর নিউ ভিশন স্কুলের সামনেই হচ্ছে গিয়ে এই ফ্ল্যাটটি। সো একদমই কাছাকাছি এবং খুব রানিং একটি প্লেসে এই ফ্ল্যাটটি। সো যারা অল্প বাজেটের মধ্যে একটা ফ্ল্যাট কিনে থাকতে চাচ্ছেন, মাত্র 20 লাখ টাকায় একটা ফ্ল্যাট নিতে চাচ্ছেন বা 18 লাখ টাকা দিয়ে একটা দোকান কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই স্পেসটি। এবং যারা বাড়ি নিতে চান তাদের জন্য দেখাচ্ছি এটা পাঁচতলা ফাউন্ডেশন করা রয়েছে, ঠিক আছে। এখন এখানে কাঠা বিক্রি হয় প্রায় আপনার 60 থেকে 65 লাখ টাকা কাঠা। সো পাঁচতলা ফাউন্ডেশন করা 0.75 কাঠার মধ্যে আপনি একটা বাড়ি পেয়ে যাবেন মাত্র 60 লাখ টাকায়। মাত্র 60 লাখ টাকাতে আপনারা এই বাড়িটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পিলার টানানো আছে এবং চারিদিকে রাস্তা, এখানে বড় বড় প্রজেক্ট হচ্ছে। প্রজেক্টের মধ্যে ছোট বাজেটে, অল্প বাজেটে যারা একটি রায়েরবাগের মধ্যে ফ্ল্যাট নিতে চান বা বাড়ি নিতে চান অথবা দোকান নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলে সরাসরি এসে ভিজিট করতে পারেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই ফ্ল্যাটটি ভিজিট করে আসতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।